আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। কোরআনের ভিতরে যে ছয়টি কলেমা ছোট ছোট বাচ্চাদেরকে পড়ানো হয়, সেই ছয়টি কলেমার কোনো একটি কলেমা এই কোরআনে নেই। আর সেই ছয়টি কলেমা কি? প্রথম কলেমা পড়ানো হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কোরআনের কোথাও এই এইভাবে লেখা নেই। কোরআনের একশো চোদ্দটি সূরা ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের কোথাও নেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আপনি যদি পড়তে চান, আপনার সন্তানদের যদি শিক্ষা দিতে চান, তাহলে আপনাকে শিক্ষা দিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। এছাড়া এই কোরআনের ভিতরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু কোথাও নেই। এরপরেও যদি আপনি দেখেন লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা ওয়া খাতামান নাবিয়্যিন কোথাও লেখা নেই। এগুলি মক্তবে মাদ্রাসাতে শিক্ষা দেওয়া হয়, কিন্তু প্রকৃতপক্ষে কোরআনে যদি না থাকে তাহলে কেন শিক্ষা দেবে তারা? আবার লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল্লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূলুর রাব্বিল আলামিন, এটাও শিক্ষা দেওয়া হয়। আবার আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি, এটিও কোরআনে নেই। আবার শিক্ষা দেওয়া হয় আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'তি বাদাল মাউত, এটাও কোরআনে লেখা নেই। এত বোঝা কেন আপনি সন্তানদের উপরে চাপাচ্ছেন? কোরআনের কলেমা, কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। এটি হচ্ছে ইসলামের কলেমা। এটি আপনি শিক্ষা দেন। আপনি যদি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, তাহলে আরেকজন সে আপনার বিপক্ষে যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম রাসূলুল্লাহ, ঠিক আরেকজন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা রাসূলুল্লাহ, আবার আরেকজন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রাসূলুল্লাহ।
এখন এগুলি আপনি নিজের পক্ষ থেকে বানাবেন সেটা তো ঠিক না। দেখতে হবে কোরআন আমাদেরকে কোন কলেমার উপরে একত্রিত হতে বলে, আর সেটি হলো দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতের কলেমা, যে কলেমাটি রাসূল কারীম পড়েছেন, মুমিনরা পড়েছে, অতীতের সকল নবী রাসূলরা এবং তাদের মান্যকারীরা পড়ে আসছে। আজও যারা মুসলিম, আজও যারা মুমিন, তারা দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতের কলেমা পাঠ করে থাকে। এটি মূলত ইসলামের কলেমা।